আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনি দেখতে পারবেন আপনার টাইপিং কাজের withdraw সাকসেসফুল হওয়ার পরে পেমেন্ট কীভাবে নিতে হয়। পেমেন্ট নেওয়ার জন্য আপনি ফার্স্টে আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পরে ড্যাশবোর্ড নামের যে পেজটি আছে এই পেজটিতে আপনি আছেন কিনা এটাকে ইনশিওর হয়ে নেবেন। যদি আপনি এই পেজটিতে না থাকেন তাহলে উপরে থ্রি লাইনের যে মেনুটি আছে থ্রি লাইনের মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এখান থেকে ড্যাশবোর্ড নামের একটা অপশন শো করবে। এই ড্যাশবোর্ড অপশনটিতে ক্লিক করে আপনি সেই পেজে চলে যাবেন। সেই পেজে আসার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার এখানে পে আউট হিস্টোরি নামে একটা অপশন শো করবে। এই পে আউট হিস্টোরি অপশনটিতে ক্লিক করবেন। যখন আপনি পে আউট হিস্টোরি অপশনে আসবেন এই পেজটি শো করবে। এখান থেকে আপনি ডানে স্ক্রল করবেন। ডান দিকে স্ক্রল করার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার এখানে স্ট্যাটাস শো করতেছে পেইড এবং এখানে ট্রানজেকশন আইডি শো করবে। যদি এখানে পেন্ডিং থাকে তাহলে আপনি ওয়েট করবেন, সাকসেসফুল হওয়ার পরে এই অপশনগুলো শো করবে। যখন দেখবেন যেখানে পেইড শো করতেছে এবং ট্রানজেকশন আইডি শো করতেছে তখন আপনি এই জায়গা থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই জায়গা থেকে একটা স্ক্রিনশট নেওয়ার পরে এই স্ক্রিনশটটা এখন আপনার অ্যাডমিনকে পাঠাবেন। কোন অ্যাডমিনকে পাঠাবেন? আপনি চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আমি এখানে একটা নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখে নিন এই যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। ওকে, এই নাম্বারে স্ক্রিনশটটা পাঠানোর পরে আপনার অ্যাকাউন্টের ইউজার নেমটাও সেখানে দিয়ে দিবেন। আপনার কোন অ্যাকাউন্টের ইউজার নেমটা সেখানে দিবেন। আপনার যে এমএক্স আর্নিংয়ের অ্যাকাউন্টটা আছে, আমরা এমএক্স আর্নিংয়ের ওয়েবসাইটে চলে যাচ্ছি। ওয়েবসাইটে যাওয়ার পরে আমি আপনাকে বোঝাচ্ছি এখানে যে আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করেন, লগ ইন করার সময় যে ইউজার নেম অথবা মেইল অ্যাড্রেস দেন সেই ইউজার নেম অথবা মেইল অ্যাড্রেস আপনি সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে দিয়ে দিবেন। সেই মেইল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যখন আপনার সেই অ্যাকাউন্টটিতে দেওয়া হয়ে যাবে তখন আপনি ওয়েট করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটা দেখে সব কিছু ঠিকঠাক থাকলে আপনার এই অ্যাকাউন্টটাতে এমএক্স আর্নিংয়ের যে অ্যাকাউন্টটা আছে এখানে এই অ্যাকাউন্টটাতে ব্যালেন্স যোগ করা দেওয়া হবে। তখন আপনি আপনার বিকাশ নগদ রকেটে withdraw করে নিতে পারবেন। আশা করা যায় আপনি বুঝতে পারছেন যে কীভাবে টাইপিংয়ের withdraw টা নিতে হয়। সো আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।